জলে নেমে গেল এখন কেবল যে আটজন, এই যার একজন যাচ্ছে।
সেই দেখালাম না।
এতক্ষণ ছিল টিপে টিপে নিভেছিল বা থাক।
ও ঠাকুর,
তো বন্ধুরা এই যে দেখো, এই যে যে বাড়িটা যাচ্ছি এই বাড়ি, তো আগে মানে বাবাটা মারা গিয়েছে, বাবা মারা গেলে বাবাকে ডাউন টাউন করে রেখে বাড়ি এসেছে, ছেলেটাও মারা গিয়েছে। ছেলেটার আবার তিনটে মেয়ে আছে, ইয়াং ছেলে, মানে একই দিনই দুইজনের বাবা আর ছেলে মারা গিয়েছে। যে সে বাড়িটা যাচ্ছি, যে মাঠের ভিতরে বাড়ি, আশেপাশে বাড়িঘর নেই, চারিদিকে মাঠ। চলো যাই, ওই যে চিরাদ্দ হচ্ছে সামনে, মেয়ে মেয়েটা করছে বাবার চিরাদ্দ।
জামা দেবো
হ্যাঁ এই যে দেখো, এই যে একসাথে বাবা আর ছেলে মারা গেছে। তো ওই যে মানে মেয়েটার বাবা
দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রীবিষ্ণু
তেরাতি কাজ।
রাতি করছে মেয়েটা, আর এর দাদাও নেই, দাদা মানে আর বাবা একসঙ্গেই মারা গেছে।
দৈবতং নতিষ্টং যথাসম্ভবং ভুক্তনানে ব্রাহ্মণায়ং তথানি।
বাবাটা আগে মারা গেছে মানে শ্মশানে
বাবা মরিছে বেলা তিনটের সময়, আর ছেলে মরিছে বেলা পৌনে দুটোর সময়, এই রাত রাত পৌনে দুটোর সময়।
তিনটের সময়, দুটো দুটো মানে এক রাত রাত পৌনে দুটো, মানে একদিনই মরেছে।
হ্যাঁ, নিবাই দিলি যা, নিবাই দিলি তাই এনে ধর,
তো কি অবস্থা, খুব খারাপ, মানে এই যে দেখো
আমাকে আজ কয়েকদিন আমাকে খাওয়া দাওয়া সব বন্ধ।
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
সব বন্ধ, এরকম মানে আমরা জীবনে কোনোদিন দেখিনি, এই দেখলাম প্রথম, তাই না?
নিভে গেছে।
ওটা দিস না, তাহলে ধরবে না, দিকে আন।
প্রদীপটা এদিক ধরে নিয়ে ধরা দে, মাথাটা চিপেছে, তেলটা চিপে।
আমাদের আমাদের দে। এতক্ষণ ছিল টিপে টিপে নিভেছিল বা থাক।
ও ঠাকুর,
ধরো বাবার উদ্দেশ্য ধরো। প্রদীপটা জায়গা ছিল যে থুয়ে এসো। প্রদীপটা কোথায় ছিল? ওই যে থুয়ে ওই পাতার পরে, ওই পাতার পরে।
ওই যে এখানে সে মন্দির তৈরি করছে, ওইদিকে সে ভোলেনাথ ঠাকুরের মন্দির ওই যে ওই দিকটায় ছিল, ওই যে এখানে শিব ঠাকুর।
শিব ঠাকুর।
তো সেই মন্দিরটা যেদিন মানে এখানটায় ওইখান থেকে এখানে এনে শুরু করেছে, সেদিনই দুইজনই মানে বাপ ছেলে দুজনই মারা গিয়েছে, তাই তো?
হুম,
দুইজনেই
না আগের দিন ভিত কাটিছে দুই তিন দিন আগে, যেদিন গাঁথনি দিয়েছে সেই দিনকেই মরেছে।
আগের দিন, দু তিন দিন আগে না, সেদিন গাঁথনি দিয়েছে সেদিন। হ্যাঁ
ধূপকাঠি মাটি, ধূপকাঠি মাটি, ধূপকাঠি মাটি।
মানে ও ওই মন্দিরটা ওইখানটায় করলেই খুশি, তাই না?
এই এমনি থালাটা পাতার পর বসাও, বসো বসো, তুমি বসো।
তো এই মানে এটা মাঠের ভিতরে বাড়িটা, আশেপাশে বাড়িঘর নেই, সব চারিদিকে মাঠ, চারিদিকে মাঠ।
এমনি থালাটা পাতার উপর বসাও, ওই পাতার উপর বসাও, পাতার উপর রাখো।
এই যে এখানে এইখানে পুজো করে, এখানে ওই যে ঘরটায় মন্দির, ওইটা এই যে এই ঘরটা, এই যে জায়গায় রান্না করে, আর এই ঘরটায় থাকে।
না, পাতার দিকে নিয়ে এসো। না, বা থালাটা ধরো।
এই যে
বলো নম এ তস্মাই নম এ তস্মাই সাক্ষাদনং কোকরং পূজ্যং তজ্জং
ওই দুদিন আমাকে বাড়ি রয়েছে, তা কালকে দুটো কাক যাইয়ে এসে মনে হয় খেসাতে বের করে নেবে, ওর জন্য আমি কাছে রাখতে হবে না।
হুম
সাধরং অন্যায় নম। উৎপত্তি দাও।
দুটো কাক গিয়েছিল,
আবার অপূর্ণ এতে
হুম,
ওই যে
হ্যাঁ, ওই জন্য আমি বলছি রাখতে হবে না।
গন্ধপুষ্পে এত অধিপতয় দেবায়
বাপ বেটা, তাই না?
বাপ বিটার দুই আত্মা বুঝলি।
নম শ্রী বিষ্ণুবে নমঃ।
দুই আত্মা যে মানে এই দুটো পুষতো তো ওরা, ওদের মানে টান
এটা খায় ওইটা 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 এই মাত্রাটাই একদম।
ওই পাখির পরে টানছিল,
রয়েছে পাখির উপর,
এতে
রেগুলার ফল কিনে কিনে আনতো দাদা।
এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
ফল কিনে আনতে হয়। তো আমরা দেখো মাঠ দিয়ে যাচ্ছি কোথায় বলো তো? সেই পুকুরি। চলো তোমাদের পুকুর দেখাবো, আরো পুকুরের পাশ দিয়ে দিয়ে সুন্দর সুন্দর জিনিস আছে দেখাবো, চলো দেখবা। ঠিক আছে, ওই দেখো লাউ গাছে রাঙিয়ে, ওই দেখো এই যে দুটো সামনে বউ যাচ্ছে। এই এই দেখো যে মাঠের ভিতরে একটা বাড়ি হয়েছে, একটা না দুটো বাড়ি হয়েছে মাঠের ভিতরে, চারিদিকে বাড়িঘর নেই, এই একটা বাড়ি আর এই যে একটা বাড়ি, এই যে দেখাচ্ছি দাঁড়াও, ওই দেখো এই দুটো বাড়ি মাঠের ভিতরে ফাঁকা জায়গা। এদিকে দেখো পুরো আম বাগান, বাড়ি ছাড়, এই যে দেখেছো? এই জায়গাতে আমার জীবনও থাকতে পারবো না, এখনই গা ছপছপ করছে, গা ঝমঝম করছে, ভয় ভয় লাগছে এখনই। তো এই যে দেখো এই যে বাগানের মধ্যে, মানে এই আম বাগানের ভিতরে তো মানে এই জায়গাটা জঙ্গল হয়নি, এই জায়গাটা পরিষ্কার রয়েছে ওই জন্য। দেখো এই যে এই পুকুরে মাছ ছাড়া, উ যে পুকুর ওই জায়গা, উ যে সব মাছ ধরছে পুকুরে নেমে নেমে। কাঠ কুড়াবি?
তাহলে উলন্দ রাতে পারি না, বিশাল অসুবিধা উলন্দ রাতে। কি করবি যাবি না মানে? হ্যাঁ,
এই যে সব যাচ্ছে দেখো, বর্ডার পার হচ্ছে, ওই একজন চলে গেছে পাঁচ, এবার আমি পাঁচাবো, দুজন চলে গেছে বাবা। ওই দেখো মাছ ধরছে, চলো দেখাবো তোমাদের। বললাম না যে সুন্দর সুন্দর জিনিস দেখাবো। এই দেখো এদিকে পুকুরের ভিতরে জাল দিয়ে ঘিরে রেখেছে। এই দেখো এই যে আমি বন্ধ করে নিয়ে কথা বলেছি, উঠিনি, বন্ধ করে নিয়ে ভুলে গেছি। তো এই যে দেখো এইগুলো হচ্ছে জাল দিয়া পুকুরের চারিপাশ, মানে মাছ যাতে কাকে পাখিতে না খেতে পারে, তাই না? ওই জন্য জাল দেয়া, মাছ ফালিয়ে ফালিয়ে চলে না যেতে পারে এদিক সেদিক, ওই জন্য এটা দিয়া জালটা।
তোর কোনো কথা হয়েছে
তো এই যে এইখানটায় যে সিম গাছ লাগানো, ওই যে এদিকে, আর ওইদিকে হচ্ছে এগুলো কপি, বাঁধাকপি লাগানো, ওই যে এগুলো বাঁধাকপি। আর এই যে ওইদিকে একটা পুকুর দেখালাম, আর এই একটা পুকুর, ওই যে চলো ওইদিকে কাছে গিয়ে দেখাচ্ছি, সঙ্গে থাকো। এদিকে এগুলো হচ্ছে কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছ এগুলো। ওই দেখো লিচু গাছে সব বোল এসেছে, দেখেছো? এগুলো সব লিচু গাছ, এই যে লিচু গাছে বোল এসছে। চলো দেখাচ্ছি।
কি করতে প্রিয়াঙ্কা আইছে,
প্রিয়াঙ্কা আসেনি তো,
আনিস নি প্রিয়াঙ্কা?
বলছে যাচ্ছি পরে যাও।
দেখো চুনো মাছ, গুঁড়ো মাছ সব চুনো। এর ভিতরে কি মাছ নাকি?
এদিকে ভরা হয়ে বেশি গুড়ানি চলে গিয়েছে।
না, ওইদিকে। এই দেখো যে সব জাল, এই জাল দিয়ে চুনো মাছ ধরছে।
ফোন ভাঙবো, ওই দইটা ওইভাবে নিলে হবে, দইটা আলাদা নিতে হবে।
তোমাদের মাছ কি ধরা হয়ে গেছে না আরো ধরবা?
একটা ধরা হয়েছে আর একটা মাছ দড়ি ছেড়ে দে, হাতের ভিতরে ছেড়ে দে।
ও তো মাছ আবার ধরবে, তোমাদের দেখাচ্ছি। ধরা ধরা
নাও দাও,
জাল ফেলবে, জাল ফেলানো দেখাবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে মা একটু দাঁড়াতে হবে।
হ্যাঁ, এই তো দাঁড়াবো।
আর চুনো মাছ যদি নাও বা নিয়ে যেতে পারো,
ভালো এই মাছ, চুনো মাছ ভালো।
আমি চিনতে পারিনি বলো।
চুনো মাছ খাবি তোরা? খাবে বলছে।
নিয়ে যাও। যা যা যা,
এই যে দেখো জলে নামছে,
আগে একবার যেতে হবে তো। হ্যাঁ,
জলের ভিতর নামছে,
এই ছোলা নিয়ে আগে তুমি এখানে সবাই সবাই
চল চল, পর পর চল, পর পর চল।
আর হাড়ি কই? তোর টান লাগছে।
জলে নেমে গেল এখন, কেবলই নামলো,
এই ওগুলো কি করবো মাছগুলো?
ও মাছ ওখানে তো হাঁড়িতে থাক,
ওই হাঁড়িতে, হাঁড়িতে থাক।
এই এক কাজ করো, ওই দুলদাম করে ঠেঙাও কল দিয়ে জলে লেপে পারবে না।
সব একে একে নামছে,
চলে
খুব পেট্রোল বলো। তবে আমি পড়বো,
আমি দুই টান রাখছি বুঝলি।
টানে রাখিস না, তবে এই দিকে পড়বো।
চলে চলে, টান রাখতে হবে না, চলে কোনো দিকেই পাবি না, ওদিকেও টান থাকবে এদিকেও টান থাকবে।
বুঝলি? টানে রাখলে, টানে রাখলে ওই দিকে পড়বো।
না টান করলে চলে হাতে প্রচুর জল।
পড়ে যাবি বলো, সেগুলো কি
এই হাঁড়িটাও নিয়ে আসবি না, রেখে দে, সাতটা হাঁড়ি লাগবে না, তুই লুজ দিবি না,
আরে মাছের হাঁড়িটা থাক ওখানে। না না,
একে একে সব যাচ্ছে।
লাগবে না।
দেখেছো?
তুই জল যাবিস রে, লুজ লুজ this রে।
ওইদিকে একটা পুকুর, ওইদিকে জাল টেনে এসেছে, এসে আবার এবারে এই পুকুরে নামলো।
এই দেখো
তো ওই পুকুরটা যখন টেনেছে তখন আমরা ছিলাম না এখানে, দেখাতে পারিনি।
চলে চলে চলে।
কয়জন বলো তো? এক দুই তিন চার পাঁচ ছয়, আর একজন নামছে, সাতজন। আর ওই উপরে একজন, ওই যে আটজন, এই যে আর একজন যাচ্ছে, আটজন। দেখেছো?
জাল ছাড়লে লাশ মাথার থেকে জাল টান হবে।
চলো আমি এগিয়ে যাচ্ছি এদিকে।
এক কাজ কর, মাছ ধরার থেকে দুই দিক থেকে ছাড়, দুই দিকে চলে আসি।
জাল টানছে, জাল টেনে টেনে,
ছাড় ঠাকুর, জাল ছাড় তো। আমার থেকে ছাড়লাম না, আমি ছাড়বো। এই দেখো, তুই তুই ছাড়তে ছাড়তে না, তুই ওদিক চলে যাবি, চলে যা তুই এখন জাল ছাড়তে ছাড়তে ওই মাথা চলে।
তুই চলে যাবো মাথায়, নাহলে আবার জাল টেনে নিয়ে আসতে হবে।
আমার হাতে এখন বাঁ হাতে এখন অনেক জাল আছে। আরে যা না,
এই বাঁশগুলো তুলে দে।
জাল ছাড়তে ছাড়তে তুই চলে যা।
মানে ওই যে চারিদিকে বাঁশ দিয়া, ওই বাঁশের ওই পাশে মাছ আছে নাকি, তো বাঁশ দিয়ে দিয়ে বেরোয় বেরোয় মাছগুলোকে এদিকে নিয়ে আসছে জলের ভিতরে। ঠিক আছে,
ওই ওই ডেঙ্গায় সানের পর থুয়ে দে।
জাল শেষ।
হ্যাঁ।
সব একে একে এদিক সেদিক সব চলে যাচ্ছে। দেখো শুলা দিয়ে দিচ্ছে জালের ভিতরে, সব জাল উঁচু করে করে সব শুলা দিয়ে দেবে।
আর জ্বালা তো রাতে
এই দেখো
এই তুই এইগুলো এইগুলো একটু যাবি তো, আয় তো।
দেখেছ?
ধরো।
টান দিবি, পাড়ি ধরবি, ওই মাথা ঘুরে যাবে দোকানে। হ্যাঁ হ্যাঁ,
পাতলা করে দে, পাতলা করে দে। ওখানে একটা দে, একটা দিয়ে দে।
হাঁড়িটা হাঁড়িটা ভাসি দে আমার দিকে, হাঁড়িটা দিয়ে দে।
হাড়ি নিয়ে চলে আয়। দিতে বলতো বলে আমারে। হাড়ি এই চলে নিয়ে চলে আয়।
ওখানে পাড়ি ধরতে হবে তো।
তো ও তো বলতে ঠেঙাইতে হবে তাহলে।
শোলা বাঁধাবো কি করে আমি?
তবে হাড়ি।
তো আমরা আমরা এদিক দিয়ে যাচ্ছি, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সোজা বেরিয়ে যাবো আমরা।
কি ফটো তুলছো?
হুম, ভিডিও করছি।
কিসের এই লোকগুলো হাঁটছে বলে?
হ্যাঁ, এই লোকগুলো হচ্ছে যে আপনাদের একটু করে নিচ্ছি।
হ্যাঁ, করে নাও, করে নাও। ছবি তো দেখালে না, আমাদের দেখালে ছবি দেখালে না।
হ্যাঁ, ছবি দেখ, ছেড়ে দিবানি দেখে। মোবাইল আছে তো, মোবাইল চালা।
মোবাইল গরিব মানুষ কোথায় পাবো?
ও বাবা, আপনারা যদি বলেন গরিব, হ্যাঁ,
এই দেখো, ওই ওই কাঁটার গাছে ফাঁক দিয়ে চলে যাবা, ওখানে রাস্তা আছে। আমাদের মোবাইল এরকম বড় মোবাইল প্রায় কতদিন দেখিনি চোখে, আজকে তোমার চোখে দেখলাম।
ও বাবা,
তোমরা তো রাজা, তোমরা তো জোর বলো।
হ্যাঁ, তোমরা হচ্ছে রাজা পূজা লোক।
বলতে নেই।
উদারবা
তো এই যে দেখো, এই যে এইখান এখানে
হ্যাঁ বলবো কি বান্ধব
এ দি এইখানটায় কি ইয়ে করে, ও এখানটায় সে আমের সময় আমটামি করে, সে ঝুড়ি, তাই না দি ভিতরে?
তা আবার পুকুর বললি না তো, পুকুর পাড়তে যাবো।
ওই যে ঝুড়ি ঝুড়ি।
যাতে দেবে না বলবো না,
তো চলো আমরা যাই, আমাদের আমাদের এখন রাস্তাতে ঘুরে যেতে হচ্ছে।
রাস্তাতে ঘুরে যাবে।
ওই দিক দিয়ে গেলে শর্টে কাটে হতো, কিন্তু আমরা ওই দিক দিয়ে এখন যেতে পারলাম না। ঠিক আছে, তো আমরা।
তো বন্ধুরা দেখো ওড়না বোনা হচ্ছে, পুরোটা হয়ে যাক তারপর আবার দেখাবো তোমাদের। এই যে কেমন করে বুনছে দেখে নাও, ঢুকাই ঢুকাই সুতোর মধ্যে। পদ্ম ফুল, এটা পদ্ম ফুলের কড়ি, পদ্ম ফুলের পাতা কই? পাতা নাই। ও ওই যে পদ্ম ফুলের পাতা, ওই যে যখন বোনা হবে তখন দেখাবো পুরোটা।
দেখো সুতো, এই যে এটা দিয়ে ঘটাং ঘটাং করছে। ওই যে কোথায় গেল এটা, ওই না কোথায় এটা, এই যে সুতো তীর। তো পুরো হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি।
Two thousand years later.
সেই দেখালাম না, আঁকানো ছিল, দেখো সুতো দিয়ে হয়ে গেছে, পদ্ম ডালপালা সবই কমপ্লিট। এটাকে আবার কাটবে, সেটাও দেখাবো কাটার পরে, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখো হয়ে গেছে সব বুনাবুনি কমপ্লিট পুরো। এ দেখো এটা হচ্ছে ওড়না, আর এটা জামার পিস, এর ভিতরে ওড়নাও আছে, ওড়নাও।